ভাই, মুভি অফ the year. কেন আমি এই কথাটা বলছি? কারণ আমি এখন যে সিনেমাটা রিভিউ করব, আপনি যখন এই সিনেমাটা ডিজনি প্লাস হটস্টারে হিন্দি ল্যাঙ্গুয়েজে দেখবেন তখন আপনিও ঠিক এই কথাটাই বলবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো Manjummel Boys, যেটা ডাইরেক্ট করছে চিদাম্বরম, মালায়ালাম ল্যাঙ্গুয়েজের মুভি। হলেও এসেছিল, তখন আমার দেখা হয়নি। এখন আমি ডিজনি প্লাস হটস্টারে হিন্দি ল্যাঙ্গুয়েজে এই সিনেমাটাকে দেখেছি। এইবার আমার নিজের ওপরে নিজের রাগ হচ্ছিল সিনেমাটা দেখতে দেখতে, কারণ আমার মনে হচ্ছিল যে এই সিনেমাটা না ফোনে দেখার জন্য এই সিনেমাটা বানানো হয়নি, এই সিনেমাটা বড় স্ক্রিনে এক্সপিরিয়েন্স করার সিনেমা, আর ওটাকে আমি ফোনের মধ্যে দেখছি, যেটা একদমই জাস্টিফাই করছে না। এই মুভিটা যখন হলে বেরিয়েছিল তখন গিয়ে দেখা উচিত ছিল। এবার এই সিনেমাটার গল্পটা যদি একটুখানি বলি, I think অনেকের এই সিনেমাটা দেখা হয়ে গেছে, কারণ মালায়ালাম ল্যাঙ্গুয়েজের one of the biggest hits এবছরের এই সিনেমাটা। এবার এই সিনেমাটার গল্পটা যদি বলি, 10টা বন্ধু মিলে কোদাইকানালের ট্রিপ প্ল্যান করে। তারা কোদাইকানাল যায়, মজা করে, মস্তি করে, ড্রিঙ্কস ফ্রিঙ্কস করে, কারণ বন্ধুদের ট্রিপে যা হয় সবই নর্মাল চলছিল। সেই কোদাইকানালে একটা কেভ আছে, খুব বিখ্যাত কেভ, সেই কেভটাকে তারা এক্সপ্লোর করতে যায়। সেখানে গিয়ে সেই কেভের একটা পাথর খসে একটা বন্ধু সেই কেভের ভেতরে ঢুকে যায়। এবার খেলা শুরু। এরপর কি হয়, বন্ধুটা কি করে বেরোয়, আদৌ বেরোতে পারে কিনা, লাস্টে সব বন্ধুরা কি করে তাকে বার করার জন্য, এই সব কিছু নিয়ে 2 ঘন্টা 14 মিনিটের একটা আউটস্ট্যান্ডিং সার্ভাইভাল থ্রিলার। অস্কার দিয়ে দিক ভাই, তাতেও আমার কোনো আপত্তি নেই। এই সিনেমাটা অস্কার পেয়ে গেলে মানে এর থেকে ভালো জিনিস আর কিছু হবে না, কারণ এই সিনেমাটা অস্কার ডিজার্ভ করে। এবার যদি এই সিনেমাটার পজিটিভ দিক আমি আলোচনা করি, ফার্স্ট পজিটিভ দিক সিনেমাটোগ্রাফি। যখন সিনেমাটা হচ্ছিল না তখন আমি চোখকে বিশ্বাস করতে পারছিলাম যে এটা INDIA তে তৈরি হয়েছে। এটা আমি ভাবছিলাম যে এটা INDIA র কন্টেন্ট, ইন্ডিয়ানরা মিলে এই সিনেমাটাকে এর সিনেমাটোগ্রাফি করেছে। ভাই, যেভাবে জঙ্গলটাকে দেখাবে, পাহাড়টাকে দেখাবে, জায়গাটাকে দেখাবে, গুহার ভেতরটা দেখাবে, ওই স্ট্রাগলটা বা সার্ভাইভালের জিনিসগুলো যেভাবে দেখাবে, যেভাবে এখানে লাইটিং এর কাজ করবে, সিনেমাটোগ্রাফি অসাধারণ ভাই। INDIA তে এরকম ধরনের সিনেমাটোগ্রাফির লেভেল আমি দেখিনি আজ অব্দি। প্রত্যেকটা সিন কথা বলছে, প্রত্যেকটা মুভমেন্ট আপনার মনে থেকে যাবে, প্রত্যেকটা জিনিস। এবং সিনেমাটোগ্রাফিতে যেভাবে পাস্ট আর প্রেজেন্টটাকে করা হয়েছে এবং তার মধ্যে ইন্টারকাট করে দুটো সিনকে এক করা হয়েছে, স্যার আউটস্ট্যান্ডিং। একটা জায়গা আছে, ওই একটা লোক ওপর থেকে পড়বে, সে ওপর থেকে পড়ার সিনটাকে যেভাবে দেখিয়েছে, আমি না দেখে ও ভাই ইয়ে ক্যা হো গয়া। তো ওই সিনটা সিনেমাটোগ্রাফি শুট এত ভালোভাবে করা, পুরো সিনেমাটা যেভাবে শুট করার আপনি দেখলে পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে। সিরিয়াসলি বলছি, আউটস্ট্যান্ডিং সিনেমাটোগ্রাফি। তারপরে এর স্ক্রিন প্লে দেখুন, সার্ভাইভাল থ্রিলারে আপনি যদি দেখেন গল্প ওয়ান লাইনার হয়, লোকটা বেরিয়ে আসছে কিভাবে বা তাকে বার করা হচ্ছে কিভাবে বা তার সার্ভাইভালের গল্পটা সব থেকে ইম্পর্টেন্ট থাকে। এখানে ওই গল্পটাকে 2 ঘন্টা 14 মিনিটে যেভাবে র্যাপ আপ করা হয়েছে, অথেন্টিসিটিটাকে বজায় রেখে কোনো কিছু বাদ না দিয়ে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং।
এইখানে যেইভাবে ওই সার্ভাইভাল থ্রিলারটাকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে, অ্যাকচুয়ালি হলে কি হয় সেই জিনিসটা যেভাবে দেখানো হয়েছে, সেটা স্ক্রিন প্লে রাইটিং আউটস্ট্যান্ডিং হয়েছে। সেটা স্ক্রিন প্লে রাইটিং আপনার কোনো জায়গায় বোর লাগবে না। একটা টাইমের পর আপনি মানে জাস্ট হয় না যে হাত পা গুটিয়ে ভাবে বসে থাকবেন যে ভাই এর পরে কি হবে, এর পরে কি হবে, ওই যে টেনশনের মোমেন্ট, ওই যে থ্রিলের মোমেন্ট, ওই যে সার্ভাইভাল মোমেন্টগুলো, তখন সার্ভাইভাল থ্রিলারের টেনশনের মোমেন্টটা মেন হয়। ওই যে টেনশন, ওর কষ্টটা দেখে আপনার ভেতরে দমবন্ধ হয়ে যাচ্ছে, ওই জিনিসগুলো এত ভালোভাবে দেখিয়েছে স্ক্রিন প্লের মধ্যে, edge of the seat moment, entertainment value এত ভালো রেখেছে। তার সঙ্গে বিজিএম এর কাজ, লাস্টে একটা সিন আছে, একটা ছেলেকে তারা তুলে নিয়ে আসবে এবং সেখানে পেছনে একটা বিজিএম চলবে, আপনি দেখে বুঝতে পারবেন যে সিনটা আলাদা, সিনটার মুডটা আলাদা, বা বিজিএমটা আলাদা বাজছে, এবং দুটো এত উল্টো হয়েও এত ভালো কম্বাইন করছে নিজেদের মধ্যে, সেটা আউটস্ট্যান্ডিং। প্রত্যেকের পারফরমেন্স কি, 10টা ছেলে, বাদবাকি যারা গ্রামের লোক ছিল, পুলিশরা যেভাবে কাজ করছিল, সেটা এত অথেন্টিসিটির সঙ্গে দেখানো হয়েছে। তার সঙ্গে একটা লোক যখন ওই অবস্থায় পড়ে আছে নিচে, সে বেঁচে আছে বুঝতে পেরে ওখানকার পুলিশ প্রশাসন যেভাবে রিয়্যাক্ট করছে, সেই জিনিসগুলো যেভাবে দেখিয়েছে, আপনার একটা টাইমে কি রাগ ধরবে, একটা টাইমে গিয়ে আপনার দুঃখ হবে ছেলেটার জন্য, বন্ধুদের সঙ্গে ইমোশনালি আপনি কানেক্ট করবেন। আর এই সিনেমাটা সিরিয়াসলি ইমোশনাল। লাস্টে গিয়ে যেভাবে ফ্যামিলির সঙ্গে ইমোশনাল পার্টগুলো দেখায়, বন্ধুদের সঙ্গে ওই যে পাস্টের যে সিনগুলো বন্ধুদের সঙ্গে আছে, তারপরে প্রেজেন্টে এসে শিফট করছে সিনটা, ওই দুটো সিনের মধ্যে যে ইমোশনাল বন্ডিংটা তৈরি হয়, সিরিয়াসলি ওই 10টা বন্ধুর সঙ্গে আপনি ইমোশনালি কানেক্ট হয়ে যাবেন। এই সিনেমাটা খুব খুব বেশি ইমোশনাল, সিরিয়াসলি বলছি। এই সিনেমাটা 2 ঘন্টা 14 মিনিট আপনাকে যে থ্রিল, টেনশন, মানে ইমোশন, ড্রামা, সার্ভাইভালের যত জিনিস, এই সব জিনিসগুলো যেভাবে দেয়, সে আমি এরকম ধরনের সিনেমা দেখিনি। I am stunned. বিদেশে অনেক ধরনের সার্ভাইভাল থ্রিলার আমি দেখেছি, but this is one of the best. Salute. আর এই সিনেমাটা দেখার না এক্সপিরিয়েন্স আমার কাছে একদম আলাদা। কেন বলুন তো, যখন আমি সিনেমাটা দেখছিলাম প্রথম 30 থেকে 35 মিনিট আমি কি সিনেমা এটা, মানে এই সিনেমাটার এত নাম, কিছুই তো দেখতে পেলাম না এখনো, যে যেই নামে মানে যেভাবে আমি নাম শুনেছি এই সিনেমাটা যে আউটস্ট্যান্ডিং হয়েছে, তো সেরকম ধরনের কিছু তো দেখতে পেলাম না। আফটার 40 মিনিটস, 35 মিনিট থেকে 40 মিনিট, ওই যে 5 মিনিট, সেই 5 মিনিটে আপনি বুঝতে পারবেন আগের 35 মিনিটের ভ্যালুটা কি। যেই 35 মিনিটে আমার মনে হচ্ছিল যে সিনেমাটায় কিছু নেই বা সিনেমাটা ভালো লাগছে না আমার, তার আনসার আপনি 40 মিনিটে কি পেয়ে যাবেন, এরকম ধরনের এক্সপিরিয়েন্স দেবে। আর যেহেতু এটা অরিজিনাল স্টোরি থেকে এটা নেওয়া হয়েছে, একটা অরিজিনাল গল্প এটা অ্যাকচুয়ালি হয়েছিল এটা, তো ওই জায়গাটা আপনি ফিল করতে পারবেন না, মানে যে অরিজিনাল যখন হয়েছিল তখন কি হয়েছিল, কারণ সিনেমাটা এমন অথেন্টিসিটির সাথে তৈরি করা হয়েছে যে অরিজিনালের ফিলটা আপনাকে দেবে, আপনি ওই অরিজিনালের মতোই এটাকে লাগবে দেখতে, যে অরিজিনাল ঘটনাটাই হয়তো আপনি আপনার সামনে দেখছেন। Just outstanding movie. এই ছিল মঞ্জুমাল বয়েজের রিভিউ। যারা যারা দেখেননি প্লিজ গো অ্যান্ড ওয়াচ। যারা যারা সিনেমা হলে দেখেছেন তারা ভালো করেছেন, আমার মতো বোকামি তারা করেননি যে এই সিনেমাটা যেটা বড় স্ক্রিন রিজার্ভ করে রাখা আমি ছোট স্ক্রিনে দেখেছি।
মানে খুব নিজের ওপর খুব খারাপ লাগছে। যাই হোক, যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি must watch, must watch, must watch, যান গিয়ে দেখে ফেলুন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.